হৃদয়ে মাটি ও মানুষ।
যশোরের ঝিকরগাছার গদখালি থেকে কথা বলছি। এই এলাকায় গত 10-15 বছরে ফুল চাষের, বাণিজ্যিক ফুল চাষের একটা ব্যাপক প্রসার ঘটেছে। প্রথম একদম খোলা মাঠে হতো, পরবর্তীতে স্থানীয় কৃষক শের আলী হল্যান্ড ভ্রমণ করে সে নিজের মতো করে শেড তৈরি করলো, যেটা পলিনেট হাউসের মতো করে সে ফুল চাষ শুরু করলো এবং আস্তে আস্তে পলিনেট হাউসগুলো বাড়তে থাকলো। এরকম প্রতিবেদন আমি এর আগে বহুবার আপনাদেরকে দেখিয়েছি। পরবর্তীতে এরই ধারাবাহিকতায় সরকারও আগ্রহী হলো। সরকার এই জায়গাতে কিছু উদ্যোগী কৃষক যারা ফুল চাষে খুব ভালো করছে তাদেরকে এভাবে একেবারে আধুনিক বিজ্ঞানসম্মত পলিনেট হাউস তৈরি করে দিল, যেখানে বদ্ধ জায়গায় ফুল এবং শাকসবজির চাষ শুরু করলো। শুধু তাই নয়, এখানে তাপ নিয়ন্ত্রণ, আলো নিয়ন্ত্রণ থেকে শুরু করে কীট পতঙ্গের আক্রমণ থেকে শুরু সব কিছু নিরোধক এবং এখানকার ড্রিপ ওয়াটার ইরিগেশন এবং একই সাথে রেইন হারভেস্টার, অনেকগুলো প্রযুক্তির সমন্বয় ঘটিয়ে কৃষকদেরকে বিনামূল্যে এখানকার প্রায় 7 জন কৃষককে এরকম পলিনেট হাউস তৈরি করে দিল। উদ্দেশ্য হচ্ছে একই সাথে সবজির আবাদ, ফুলের চাষ এবং এর একটা ভালো বাজার তৈরি করা। এই যে কয়েক বছরের ফলো আপে আস্তে আস্তে সম্প্রসারণ ঘটছে, সেটাই চিত্র তুলে ধরার জন্য আজকে আপনাদেরকে আমি নিয়ে আসছি এই গদখালি পানিসারা এলাকাতে। চলুন যাওয়া যাক। বলতে চাই এক উদ্যমী তরুণের গল্প। কৃষি প্রকৌশলী মাহবুবুল আলম, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের যশোরের সেচ বিভাগের নির্বাহী প্রকৌশলী। পেশাগত দায়িত্বের ভেতরে থেকেই যে তরুণ স্বপ্ন দেখেছেন কৃষির প্রচলিত প্রেক্ষাপট পাল্টে দেওয়ার, আর স্বপ্নক্ষেত্র হিসেবে বেছে নিয়েছেন বাংলাদেশের রঙিন অর্থনীতির কৃষিক্ষেত্র যশোরের গদখালীকে। ফুল চাষের মাধ্যমে বিস্ময়করভাবে পাল্টে যাওয়া এই ক্ষেত্রে এখন শুরু হয়েছে দ্বিতীয় পর্যায়ের এক কর্মোদ্যোগ। খাদ্যশস্যের জমিতে ফুল চাষই এখন আর শেষ কথা নয়, এখানে ঢুকে পড়েছে সমন্বিত চাষ কার্যক্রম। সে সঙ্গে এখানে অনুশীলন শুরু হয়েছে আধুনিক পলিনেট হাউসে নিয়ন্ত্রিত পরিবেশের কৃষি। কৃষকের কাছে এই উদ্যোগগুলো নিয়ে এসছেন বিএডিসির তরুণ প্রকৌশলী মাহবুবুল আলম। চলুন আগে কথা বলা যাক তার সঙ্গে।
এখানে যে এখন ক্যাপসিকাম লাগাইছি, এর পূর্বে আমাদের টমেটো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
টমেটো এখানে এক কৃষক উনি অলরেডি এখান থেকে 3-4 লাখ টাকা কামাই করে ফেলছে।
আচ্ছা,
তখন ওনারা এই যে কামাই করার পর এক বিঘা জমিতে যখন 3 লাখ টাকা আসতেছে, তখন এটা এই যে চাহিদা, এখন আমাদের এই পলি হাউস বা এই যে ড্রিপ ইরিগেশন, এটা চাহিদা এখন ব্যাপক আকারে আসছে। এখন আমি প্রতিনিয়ত আমি এই এলাকায় আসলেই আমাকে তারা বারবার রিকোয়েস্ট করতেছে যে একটু স্যার করেন। আমি তো একটা ছোটো মাঠ পর্যায়ে চাকরি করি, এখন আমরা তো এটা বরাদ্দ দিতে গেলে আমাদের কৃষি মন্ত্রণালয়কে পদক্ষেপ নিতে হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পদক্ষেপ নিতে হবে, তাহলে এটা আর বাড়ানো সম্ভব।
হুম হুম
এখন বর্তমান সরকার, আমি যেটা কথা বলবো, যেহেতু আপনার মাধ্যমে সরকার অনেক নিউজ পায় কৃষির, বর্তমান সরকারের যে টার্গেট, কৃষিকে বাণিজ্যিকরণ করতে হবে, কৃষিকে বাণিজ্যিকরণ করতে গেলে এটা অবশ্যই করতে হবে।
ফুল চাষ নয় শুধু, যে কোনো চাষের ক্ষেত্রেই প্রয়োজন সঠিক মাত্রায় পানি ব্যবহার। যদি সৌরশক্তিকে কাজে লাগানো যায় তাহলে কমে যায় সেচের ব্যয়। যদি কীটনাশকের ব্যবহার কমানো যায় তাহলেও আরেক দফা বেঁচে যায় অর্থ, সে সঙ্গে বাঁচে জনস্বাস্থ্য। এমন বহু চিন্তার বাস্তবায়ন ঘটেছে এই গদখালীর মাঠে মাঠে স্থাপিত 7টি বিশালাকার পলিনেট হাউসে। এর সঙ্গে যুক্ত হয়েছে সৌরচালিত 15টি ডাগওয়েল। বিএডিসি যে সমস্ত কর্মকাণ্ডগুলো হাতে নিয়েছে এলাকার ফুল চাষি এদের জন্যে, এই যে দূরের কাঠামোটি দেখতে পাচ্ছেন, এটা একদিকে সৌর বিদ্যুৎ চালিত একটা পাওয়ার, যার মাধ্যমে মাঝে পানির নিচ থেকে পানি তোলা হচ্ছে এবং ওই সৌর প্যানেলের উপরে একই সাথে বৃষ্টির পানি যেটা এসে পড়ছে সেটাও ভেতরে যাচ্ছে। ড্রিপ ওয়াটার ইরিগেশন, এটাকে আবার পাম্প করে ওই ট্যাঙ্কে নিয়ে যাওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় এরকম আউটলেট আছে যেখান থেকে ইরিগেশনগুলো হয়। অতএব উন্নয়নগুলো যে ঘটছে, মানে আমাদের অনুষ্ঠানের বারংবার প্রচারণা এবং তার যে ফলো আপ, তার ফলে এই কাজগুলো আমরা লক্ষ্য করছি। এরকম প্রায় 8টি কাঠামো তৈরি করা হয়েছে ইতিমধ্যে, যার অধীনে বেশ কিছু কৃষক ড্রিপ ওয়াটার ইরিগেশনের আওতায় আসতে পেরেছে। দেখতে পাচ্ছেন সৌর প্যানেল, এই সৌর প্যানেল থেকে বিদ্যুৎ তৈরি হচ্ছে। আবার এই প্যানেলটি এমনভাবে কাঠামো করা হয়েছে যে বৃষ্টির পানি এটার উপরে পড়লে এই দিক দিয়ে এসে এই ট্যাঙ্কে পানিটা পড়ছে, যথেষ্ট গভীর, লক্ষ্যই করছেন। আবার এই ট্যাঙ্ক থেকে পানি ওই শক্তি দিয়ে, সৌরবিদ্যুতের শক্তিতে ওভারহেড ট্যাঙ্কটাতে নিয়ে যাওয়া হচ্ছে। এই ওভারহেড ট্যাঙ্ক থেকে পানি পরবর্তীতে এই যে এখানকার যে কাঠামোগুলো আছে লক্ষ্য করুন, এর মাধ্যমে এখানে পাইপ লাগিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় সেচের কার্যক্রম সম্পাদিত। ড্রিপ ওয়াটার ইরিগেশন স্বল্প পানি ব্যয়ে অনেক বেশি ফলাফল পাওয়া যায়। দর্শক, বলে রাখি, এই গদখালি আমাদের হৃদয় মাটি মানুষ অনুষ্ঠানের কাছেও অনন্য এক স্বপ্নক্ষেত্র। চলতি নূতন বছরের প্রথম প্রতিবেদন, সে গল্পের বিস্তারিত আপনারা দেখেছেন। শুরুতে শুধু মাঠ ফসলের মতো ফুলের চাষ ছিল এখানে। তারপর এই এলাকায় ফুল চাষের প্রথম উদ্যোক্তা শের আলী সর্দারের প্রথমবারের মতো গড়ে তুলেছেন গ্রিন হাউস। হল্যান্ড থেকে দেখে আসা অভিজ্ঞতাকে তিনি কাজে লাগান স্থানীয় উপকরণ ব্যবহার করে। দেশের যে উদ্দেশ্যে বানাইছেন সে উদ্দেশ্য সফল হচ্ছে।
হ্যাঁ অবশ্য, এবং আমার দেখা দেখি তো বলা যায় যে এখানে কয়েক মনে হয় যে 20 বিঘা 30 বিঘা মতো এখন বর্তমান এই গ্রিন হাউস আকারে হয়ে গেছে।
আর এবার তার ক্ষেতেই গড়ে উঠেছে আধুনিক পলিনেট হাউস, সে সঙ্গে কার্যকর সেচ এবং অন্যান্য আয়োজন। আর এখানে শুধু ফুল চাষ নয়, এখানে হচ্ছে নানা রকমের সবজি ফসল, সেই সাথে ফুলও।
এখন এখানে করছি গোলাপ, যেহেতু পলিশেডের ভিতরে গোলাপ, জারবেরা, গাঁদা, ধনিয়া, শাকসবজি আছে, পালং শাক আছে, তারপর এখানে আরও অন্য অন্য সবজি আছে, তারপর পুঁই শাক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা করা হচ্ছে
জারবেরা সরায় এত কিছু করলেন, এটা পরামর্শটা কারা?
বিএডিসির। এটা বিষমুক্ত সবজি বাংলাদেশের লোক পাবে, যেহেতু বাংলাদেশে অনেক রোগ ব্যাধি এখন কঠিন কঠিন রোগ চলে আসছে আমাদের দেশে।
হ্যাঁ, আপনি আগে যে আপনার মতো করে করতেন, জারবেরা করতেন, ফুল করতেন, সেটাতে আপনার বাৎসরিক আয় কত হতো?
বাৎসরিক আয় তা 3-4 লাখ টাকা হতো।
হতো। এখন এটা ওনাদের পরামর্শে করছেন, কত বছর হলো?
এটা এক বছরও হয়নি এখনো। আগে যে শেডগুলো ছিল আমাদের, এগুলো ছিল ওই আমি ওই সময় তো বলেছিলাম এটা বাংলা গ্রিন হাউস আমরা আমি করেছি।
আপনার মতো করে আপনি বানাইছেন। জি।
তবে এখন যে গ্রিন হাউসগুলো করা, এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে সম্পূর্ণ। তবে এটা আমার মনে হয় যে হচ্ছে এটা লাভবান আর বেশি।
আধুনিক এই পলিনেট হাউসে রয়েছে আলো এবং তাপ নিয়ন্ত্রণের বিজ্ঞানসম্মত ব্যবস্থা।
ড্রিপ ইরিগেশন, যে ফোটায় ফোটায় পানি পড়তেছে গাছের গোড়ায় এবং সার মিশ্রিত, এটা একটা।
জি জি জি
তারপরে এখানে আমরা ঝড় বৃষ্টিতে রক্ষা করার জন্য আমরা উপরে ইউভি পলিথিন দিচ্ছি, এটা একটা প্রযুক্তি।
জি,
আমাদের চারিদিক দিয়ে যে নেটগুলো দেখতেছি এটা বলে ইনসেক্ট নেট। এই ইনসেক্ট নেটের কারণে দুটো সুযোগ পাচ্ছি, একটা পোকামাকড় ঢুকতে পারতেছে না দিনের বেলা, আবার রাতেও পারতেছে না, রাতে বন্ধও থাকে, এটা হলে একটা সুবিধা পাচ্ছি। এবং দিনের বেলা আবার পরিমিত আমাদের যে বাতাসটা দরকার, আলো বাতাস দরকার, সেটা আমার ওখানে হচ্ছে যে এটা ইনসেক্ট নেট বলা হয়, ইনসেক্ট নেট, এটা একটা প্রযুক্তি আছে।
আলো বাতাস দরকার, এটা তো নেট। হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি উপরে আমাদের ফগার ব্যবস্থা আছে। এই ফগারের মাধ্যমে আমরা যখন এখানে ভিতর খুব তাপমাত্রা হয়, বিশেষ করে চৈত্র মাস বা খুব গরমের সময়, এখানে আমরা তাপমাত্রা কমিয়ে আনতে পারি।
কৃষি প্রকৌশলী মাহবুবুল আলম তুলে ধরলেন এই নিয়ন্ত্রিত কৃষির সূচনা সময়ের গল্পগুলো।
প্রথমে আমি আপনার চ্যানেল আইয়ের প্রথম থেকে কিছু কিছু পর্ব দেখতাম, দেখার পরে চিন্তা করলাম যে এই এলাকায় প্রচুর সবজি হচ্ছে এবং ফুল হয়, এবং ফুলটাকে দেখার জন্য বিভিন্ন সময় দেশি বিদেশি লোকেরা আসতেছে। এটাকে যদি আমরা মানসম্মত করতে পারি তাহলে আমরা হয়তো দেশের বাজার এবং বিদেশের বাজারটাও ধরতে পারি। এর পরিপ্রেক্ষিতে আমি আপনার নিয়মিত একজন চ্যানেলের প্রোগ্রামগুলো দেখি, দেখার পরে আমি লাস্ট 2016-17 সালে থেকে আপনি গাজীপুর, তারপরে আপনার বিশেষ করে চায়না একটা প্রোগ্রাম আপনার দেখলাম যে ওখানে ওরা পলি হাউস করতেছে। তখন আমি তৎকালীন আমাদের কৃষি সচিব মহোদয়, বর্তমান কৃষি সচিব মহোদয় মোহাম্মদ নাসিরুজ্জামান স্যারকে আমি অবহিত করি। স্যার উনি আমাকে প্ল্যান দিল যে ঠিক আছে তুমি শুরু করো। করার পরে আমাকে কিছু টাকা দেয়, এই কৃষি মন্ত্রণালয় থেকে একটা কর্মসূচি পাশ হয়, এর পরিপ্রেক্ষিতে আমরা কাজ শুরু করি। স্যার আমরা স্যার চ্যানেলে একটু সার্চ করি, ওখানেও কিন্তু অনেক এই কাজগুলোর সাথে অনেক মিল আছে। হ্যাঁ দেখো, তখন ওখানে আমি অনেক কিছু সার্চ করি। আসলে আমি একজন ইঞ্জিনিয়ার লোক, তারপরে আমি এইটুকু বলতে পারি যে আপনার ওখানে অনেক কিছু আছে, ওটা আপনারটাই এখন ওটা হয়ে গেছে এক প্রকার আমাদের মানে উইকিপিডিয়া বা বাইবেলের মতো, যে ওখানে আমরা যদি প্রতিটা লাইনের মধ্যে বা প্রতিটা দৃশ্যের মধ্যে অনেক কিছুই আছে।
আচ্ছা,
তো ওখান থেকেই কিন্তু অনেক কিছু বের করা যাবে, যে ট্যালেন্ট একটা জিনিসকেই অ্যাপ্লিকেশন করলেই কিন্তু এটা আমরা বিশাল আকারে নিয়ে যেতে পারবো। আজ পৃথিবীতে মিডিয়া যুগ, আর মিডিয়ার মধ্যে আমাদের বর্তমান কৃষির যে মিডিয়াটা, আমি মনে করবো যেহেতু আমি মাঠ পর্যায়ে কাজ করি, সো স্ট্রং। এই মিডিয়াটা আপনার গোটাল ওয়ার্ল্ডের সমস্ত পৃথিবীর সৃষ্ট জিনিসগুলো আমাদের কাছে তুলে ধরেন। এখান থেকে কোনো ব্যক্তি বা সংস্থার পক্ষে সম্ভব নয় যেভাবে বার করা। ওখানে যদি হ্যাঁ আপনার ইউরোপে দেখছি, তারপর আপনি চায়নাতে করছেন, চায়নার কিছু অংশ দেখছি, আমেরিকাতে গেছিলেন ওখানেও দেখছি, তারপরে আপনি বিশেষ করে অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে, যেমন মিশরে একটা প্রোগ্রামে দেখছি, মিশরে কৃষি, হ্যাঁ মিশরে দেখছি, কাতারে দেখছি, এই দেখছি আমি আপনার প্রোগ্রামগুলো দেখছি।
এগুলো তো সব আমি ইউরোপ থেকেই তুলে ধরেছি বলে। হ্যাঁ, আমেরিকায় করেছি। হ্যাঁ, হ্যাঁ, মিশরে দেখেছেন, কাতারে দেখেছেন। হ্যাঁ হ্যাঁ,
তো আসলে ওখান থেকে অনেক কিছু বার করা আছে।
এখানে আরেকটা শেড ছিল, স্থানীয় পর্যায়ে যে কাঠামো ছিল মনোয়ারা বেগমের শেড, এখানেও আমরা এসেছিলাম, তখনও মনোয়ারা বেগমের সাথে আমার দেখা হয়েছিল। তার সফলতার প্রেক্ষিতে বিএডিসি তাকেও একটা আধুনিক পলিনেট শেড করেছে। এটি তার ছেলে তখনও ছিল, তারাই দেখভাল করে বোধহয়। মনোয়ারা বেগমকে আমি ডেকেছি, উনি হয়তো আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, মনে আছে আমারে? করে ওই এইটা করলাম তো সেটা খেয়াল নাই।
এই ওই যে ওই সেটা করিলেন, আবার এই ডে। হ্যাঁ, সব খেলা আছে ভিডিও।
আচ্ছা, খালি এটা কে বানায় দিছে? বিএডিসি মাগনা, একদম বিনা পয়সায়। আরে আল্লাহ, তো কাজই করছেন। আমার একটা বানাই দিলে তো আমিও ফুল চাষ করতে পারতাম। চলেন যাই দেখি আপনাদের ফুল চাষ। দর্শক বন্ধুরা, একটু খেয়াল করেন যে কিভাবে ক্রমে উন্নতিগুলো হচ্ছে, এলাকার মানুষের প্রযুক্তির সাথে তাদের সম্পর্ক তৈরি হচ্ছে, নতুন নতুন প্রযুক্তির সাথে। মানে একটা সময় তো সে শুধু খোলা মাঠে যে জমিতে শুধু মেস্তা পাট হতো, সেখানে সে ফুলের চাষ শুরু করলো, তারপর সেই ফুলের চাষের ভিতরে সে প্রযুক্তি আনলো, তারপর নিজের মতো করে অবকাঠামো তৈরি করলো। সেটা দেখে এখন সরকারি প্রতিষ্ঠান তাদেরকে একেবারে ইউরোপ আমেরিকাতে যেভাবে ফুল চাষ হয় সেরকম প্রযুক্তি তৈরি করে দিল। এই যে ক্রমোন্নতিগুলো, এগুলো অনেক আশা জাগা নেওয়া। পুরোটাই জারবেরা, এটার ভিতরে আপনি অন্য কিছু দেননি আর না?
না।
কথা হলো মনোয়ারা বেগমের ছেলে শাহজাহান কবিরের সঙ্গে।
বাংলা পলিশটা আমাদের ছিল, ওইটা আপনার তাপমাত্রা আমি নিয়ন্ত্রণ করতে পারি না, পানি আমাদের অনেক অপচয় হয়, পানি ঠিক দিতে পারি না, বা পোকামাকড়ে খুব উপদ্রব হয়। ওটা আপনার অনেক আপনার ঘাস তৈরি হয় বেশি ঘাস, এটা ঘাস কম হয়, লেবার কম লাগে, পানি মানে লেবার লাগেই না, এরকম একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা
আমি নিজে এটা দেখভাল করি।
আচ্ছা আচ্ছা,
পোকামাকড় থেকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আপনার উপরে পলিশেড আছে, পানি আমার ওটা যখন আমার তাপে যখন গাছ হেলিয়ে পড়ছে, এটা আমার ফগার সিস্টেম আছে, আমি যখন ফগার করে দিচ্ছি তখন এটা আমার ফুল স্টিক, এই যে ঘাট যেটা বেঁকা আপনি বলছিলেন, এটা ঘাট বেঁকা হবে না, সোজা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটা অনেক উপকার, ভালো দিক।
আচ্ছা,
তখন আপনার তাপ বেড়ে যাচ্ছে, আমি ফগার চালু করে দিচ্ছি।
হ্যাঁ, আর কি?
পাপড়িগুলো সুন্দর, যেটা ধুলোবালি আসতে পারে না, ওটা ধুলোবালি এসে অনেক সময় মাকড় বা জাপ পোকা এসে ক্ষতিগ্রস্ত করে, এটা পোকা কম আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক একটু খেয়াল করলে দেখবেন যে বেডটা শুধু ফুলের গাছটার গোড়াটুকু ভেজা, তার মানে ওই যে ফোঁটা ফোঁটা পানি পড়ছে, ড্রিপ ওয়াটার ইরিগেশন, এবং পুরো বেডটি কিন্তু শুকনো, অর্থাৎ যেখানে পানি দরকার হয় গাছের গোড়ায় সেই জায়গাটিতেই পানি পড়ছে। আর এই ড্রিপ ওয়াটার ইরিগেশনের সুবিধা আরেকটা হচ্ছে পানির অপচয় একেবারেই নেই, কারণ 1 লিটার পানি এখানে খরচ করতে অর্থাৎ
এবং 4 ঘন্টা পরে আমরা এখানে নব আছে, এখানে বন্ধ করে যদি দিব তখন এই লাইন না দিলেও চলবে।
হ্যাঁ,
আমি যদি
আবার এই পানিটাই মাটির নিচ দিয়ে আবার চলে যাচ্ছে পাশের হাউজে, দেখেন রিসাইকেল হচ্ছে, ওই যে ওটাই, তাই না?
জি জি, ওখানে এসে আবার জমা হচ্ছে, ওখানে এই পানিটাকে আবার ইউজ করা হচ্ছে।
ওটাই আবার চলে যাচ্ছে, জমা হচ্ছে আবার এখানে, ওই পানিটা আবার আসছে। অতএব আমাদের যে সেচের যে একটা দীর্ঘদিনের অপচয় সেটাকে রোধ করা গেছে।
অবশ্যই।
সবচেয়ে আশার কথা, এই আধুনিক ছাউনি বা শেড এবং অত্যাধুনিক প্রযুক্তিগুলোর কারণে এখানে ফুলের মান যেমন ভালো হচ্ছে, একইভাবে অন্যান্য কৃষিপণ্য শুদ্ধতা রক্ষা সম্ভব হচ্ছে।
তবে এটা যদি আমাদের এখানে সয়েলে সম্ভব হয় তাহলে আমরা উন্নত দেশে যেভাবে আমরা দেখতেছি সেটা আমরা ভার্টিক্যালি যাব।
সাকসেস। হ্যাঁ, আপনি যেভাবে করতে পারেন আমি দেখাই আপনাকে।
জি জি,
কাতারে দেখাইছিলাম, ওটা তো ছিল শোলা, চার কোনা, তো একটা টব, হ্যাঁ চার কোনা, তো একটা টব এভাবে বসাবেন, আরেকটা এভাবে বসাবেন, একটা এভাবে বসাবেন, একটা উপরে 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 উঠবে।
শোলা, হ্যাঁ শোলার মতো, চারকোনা, স্কোয়ার মতো, কলা গাছের পাতার মতো।
হ্যাঁ, তো এভাবে বসলে হবে কি, এক একটা টবে চারটা কোনা বেরোবে, বুঝতে পারছি আমি?
রাইট, হ্যাঁ বুঝতে পারছি, একদম বুঝতে পারছি।
তো ওই চারটা কোনা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আবার পুরো পরের টবটা আবার এমনি দিলেন, তাহলে ওদিক দিয়ে একটা বেরোচ্ছে, এদিক দিয়ে বেরোচ্ছে, তাহলে এভাবে বেরোলে 10টা টব আপনি ওই পর্যন্ত যাবে।
এখানে একটা, ওটা ওখানে একটা, এখানে একটা বসে যাবে। আমরা যদি 6-7 ফিটে হাতেও নিই তারপরেও এখানে করতে পারি।
তাহলে 10টা টবের থেকে একটা গাছে যদি একটা টবে 4টা গাছ, তাহলে 10টা টবে 40টা গাছ, কত হবে? 1 স্কোয়ার ফিট জায়গা, 40টা গাছ। একটা গাছে মিনিমাম স্ট্রবেরি ওদের হয় 5 কেজি, তাহলে এইটুক জায়গার ভিতরে 10টা টবের থেকে 5 into 40,
50 KG, 540, 200 KG
200 KG tomato আপনি এইটুক জায়গা থেকে ভার্টিক্যাল এক্সপানশনে পাচ্ছেন।
স্ট্রবেরি বা টমেটো।
শুধু চাষ ব্যবস্থা নয়, এই তরুণ কৃষি প্রকৌশলী বলছেন পণ্যের বাজার ব্যবস্থা উন্নয়নে ভূমিকা রাখার উদ্যোগও রয়েছে তাদের। হয়তোবা খোলা মাঠে যে ফুলটা করছে তার চাইতে ধরে নিচ্ছি আমি এই ফুলটা হয়তো বেটার, কারণ এর মাথাটাও সোজা একদম,
যে মাথাও সোজা এবং কালারও বেশ সুন্দর।
কালারও বেশ সুন্দর। তো এটা দিয়ে তার লাভটা কি? সে তো হরে গলে গিয়ে সে বাজারে সে মূল্য পাবে না, তাহলে আপনারা এটা করাচ্ছেন কেন?
মাননীয় কৃষিমন্ত্রী, কৃষি সচিব মহোদয় ওনারা কিছুদিন আগে আশ্বাস দিচ্ছেন কৃষকদেরকে যে তারা যদি ভালো মানের ফুল উৎপাদন করে দিতে পারে, তো কৃষিমন্ত্রী এবং মাননীয় কৃষি সচিব মহোদয় আমাদের বিএডিসি চেয়ারম্যান স্যার বলছে যে তারা যেভাবে হোক তারা বাইরে রপ্তানি ব্যবস্থা নিবে, আগে আমাদের গুণগত মান তাদের হাতে দিতে হবে।
জি আচ্ছা আচ্ছা, ভালো করতে হবে, ভালো করতে হবে।
জি জি
এখানে কি প্রোডাকশন বেশি হবে তার প্রচলিত?
জি, এখানে প্রোডাকশন বেশি হবে।
আমি একটা আপাত দৃষ্টিতে একটা জিনিস দেখছি যে ঘাটটা আমাদের ফুলের বাঁকা হয়ে যেত, কিন্তু এটা সোজা আছে।
জি
ঘাটটা বাঁকা হয়ে যায় বলে লোকাল ফুলগুলো কিনতে চায় না।
চায় না।
যে যে কৃষকের জমিতে এই গ্রিন হাউস গড়ে উঠেছে, পাল্টে গেছে তাদের কৃষি চিন্তা। পানিসারার সফল ফুল চাষি ইসমাইল হোসেনের এই জমিতে গড়ে উঠেছে সমন্বিত চাষের এই গ্রিন হাউস।
স্যার আগে তো প্রতি সপ্তাহে পানি দেওয়ার জন্যই মনে করেন 4টে লেবার লাগতো যখনই পানি দিতাম, আর এখন তো স্যার মাত্র আমার 10 মিনিট সময় লাগে যে আমি একটা লেবার তো দরকারই হয় না।
কোনো লেবার তো দরকারই হয় না,
এবং যেহেতু আমি প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় পানি দিচ্ছি, সেক্ষেত্রে ঘাস তো নিংড়ানো খরচ তো খুবই কম।
হচ্ছে না।
আমার ফোগার আছে, 10 থেকে 15 মিনিট চালাইলে আমার স্প্রেটাও হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমার তারপরে আবার কীটনাশক তো লাগেই না, খুব কম লাগে আর কি।
তো আপনার তো এটা কাভার্ড জায়গা, এখানে তো কীটপতঙ্গ ঢুকতে পারে না, কিন্তু তারপর আমি লক্ষ্য করছি আপনি সেক্স ফেরোমন ট্র্যাপ লাগানো আছে, সেটা কেন?
না না পারে না। এটা মনের দিক থেকে কিছুটা সাস্টেন্স হওয়ার জন্য, যে যদি থাকে তাহলে ওর ভিতরে আসবে।
<laughs> মানে পুরানো অভ্যাসটা যায় না যে।
হ্যাঁ, পুরানো অভ্যাসটা হ্যাঁ দিয়ে রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশ গভর্নমেন্ট যাতে আমাদের এই ফুলটা এবং আমাদের এই সবজিটা যাতে আমরা বাইরে দিতে পারি, তার জন্য যতগুলো কাজ করার দরকার আমার গভর্নমেন্ট যেন করে, এটা আমার একটা আকুল আবেদন থাকবে আর কি।
এই সমন্বিত চাষ ব্যবস্থাকে ঘিরে এই এলাকায় বিভিন্ন সংগঠনের কৃষিভিত্তিক নানা সহায়তা যুক্ত হয়েছে। আঞ্চলিক উন্নয়ন সংগঠন RRF এর কর্মীদের দেখা গেল পলিনেট হাউসে আছে এমন ক্ষেতের জন্য জারবেরার চারা বিতরণ করতে।
ডেমোর জন্য চারা বিতরণ আমরা করব। এটা হলো পিকেএসএফ আমাদের অর্থায়ন করছে। ইন্ডিয়াতে পুনেতে যে চারাটা হয় জারবেরা ফুলের চারা, ওটা আমরা টিস্যু গাছে ল্যাব করছি, ল্যাবে উৎপাদিত চারা এখানে বিতরণ করব ফ্রি।
হ্যাঁ, টিস্যু কালচারে। বিএডিসির এই উদ্যোগের মাধ্যমে ফুল চাষের রাজধানী গদখালীতে কৃষির নূতন এক পরিবর্তন সূচিত হতে চলেছে। এই পলিনেট হাউস সহ আধুনিক কৃষি সহায়তার এই কার্যক্রমগুলো নিয়ে নানাভাবে অগ্রসর হচ্ছে বিএডিসি। নির্বাহী প্রকৌশলী মাহবুবুল আলমের মাধ্যমেই গদখালীর এই মাঠ থেকে ফোনে কথা হলো বিএডিসির চেয়ারম্যান ডক্টর সাইদুল ইসলামের সঙ্গে।
শাইখ সিরাজ সাহেব আছে স্যার, একটু কথা বলবো স্যার, আপনার কথা বারবার বলতেছি, একটু কথা বলতেছি স্যার। স্যার দিচ্ছি স্যার।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আছি আছি আলহামদুলিল্লাহ।
জি, আপনার এই প্রকল্প দেখতে আসছি এখানে আমি।
হ্যাঁ হ্যাঁ, শুনলাম, আমারও এই বললো আমাদের।
এখানে তো আমি গত 15-20 বছর যাবৎ নিয়মিত আসি, তো ডেভেলপমেন্ট আস্তে আস্তে একটার পর একটা দেখছি। এইবার এসে তো আপনার এই যে গ্রিন হাউস দেখে তো খুব মুগ্ধ হলাম এবং
জি হ্যাঁ, নেট হাউস, তারপরে ডাগওয়েল, তারপরে ওয়াটার সিস্টেম যেটা, ইরিগেশন সিস্টেম।
যে সব কিছু মিলিয়ে ভালো। তো এটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে কোয়ালিটি ক্রপ হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা যদি একটা মার্কেট তৈরি করা না যায় তাহলে কিন্তু কৃষক আবার ফিরে যাবে, কারণ সে যদি তার প্রচলিত ফুলটাও যেই দাম পাচ্ছে, এটার উৎপাদিত ফুলও যদি একই দাম পায়, বা এখানে উৎপাদিত সবজি।
জি জি, কোয়ালিটি। আমি একটা কোয়ালিটি মার্কেট তৈরি করার চেষ্টা করতেছি।
জি দর্শক, আপাত দৃষ্টিতে লক্ষ্য করলে দেখবেন যেগুলো গাছগুলো কেবল বেড়ে উঠছে, এবং ওই যে আমরা যে প্রযুক্তিগুলো দেখিয়েছিলাম, এটা ক্যাপসিকাম, যে আমরা বলছি ভার্টিক্যাল এক্সপানশন, হরাইজন্টাল না। যদি দিগন্তজোড়া এতগুলো চারা আমি লাগাতাম তাহলে এর চাইতে অনেক বেশি জমি হয়তো লাগতো, এবং ফসল যে আসতো এখানকার জমি যতটুকু আছে তার চাইতে অনেক বেশি জমি দরকার হতো। কিন্তু এখন এই গাছটি আমরা দেখিয়েছিলাম যে ভার্টিক্যালি এক্সপানশন, অর্থাৎ ঊর্ধ্বমুখী উন্নয়ন। এখন এই গাছটি বড় হবে, এই সুতাটার সাথে লতিয়ে লতিয়ে উপরে উঠবে, সো that অল্প একটু জায়গার ভেতরে গাছটি ঊর্ধ্বমুখী হবে এবং তার থেকে ফল ধরবে। অতএব এইটুক জায়গার ভেতরে ফলের সীমাবদ্ধতা, এবং প্রত্যেকটি গাছ তাহলে বোঝাই যায় যে কি পরিমাণ ফল বা ফসল এখান থেকে কৃষক পাবে। আর ডিপ ওয়াটার ইরিগেশনের কথা যেটা বলা হয়েছিল সেটাও একই, পানির সেচের একটা বিশাল অপচয় থেকে রোধ করা গেছে। সত্যি বিষয়টি ভালো লাগার। হৃদয় মাটি মানুষ এশিয়া, ইউরোপ, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ইংল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশের নতুন নতুন কৃষির ধ্যান ধারণা, প্রযুক্তি এবং অনুশীলন তুলে ধরেছে। এগুলো দেশের অনেক কৃষক এবং কৃষি উদ্যোক্তাদের দৃষ্টিতে পড়েছে। অসংখ্য কৃষক বিদেশের সেরা অনুশীলনগুলো নিজের মাঠে প্রয়োগ করে সাফল্যের নজির গড়েছেন। কিন্তু একজন সরকারি কর্মকর্তা হিসেবে বহির্বিশ্বের আধুনিক কৃষি অনুশীলন এভাবে কৃষকের মাঠে কার্যকরভাবে বাস্তবায়নের এই নজির সত্যি আশা জাগানিয়া।
স্যার ওই সোলার প্যানেলের মাধ্যম দিয়ে পানিটা স্যার উপরে ট্যাঙ্কিতে উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ট্যাঙ্কির থেকে আমরা এখান থেকে আমরা প্রায় 30-40 বিঘা জমি আমরা সেচ দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কুয়াটা দেখছেন, এই কুয়াটা আমরা বৃষ্টির পানি ধরে রাখি স্যার।
হ্যাঁ, আচ্ছা,
এই বৃষ্টির পানিটা আমরা এই ডিপের মাধ্যম দিয়ে আমরা ফসলে দেই স্যার, আমাদের এই পলি হাউসে ব্যবহার করি।
হ্যাঁ, সেচে দিচ্ছেন। আচ্ছা, এই পলিহাউস থেকে তো আবার পানিটা ফেরত আসে।
আর স্যার আরেকটা বিষয় আছে, এই যে সার, যেমন সারগুলো আমরা হচ্ছে পানিতে ভিজাই, জি স্যার, এগুলো ঠিক পরিমাণ মতো ফুটায় ফুটায় স্যার গাছের গোড়ায় গোড়ায় পৌঁছায়।
ও সলিবল পানি দিয়ে, অপচয় নাই বললেই চলে।
জি স্যার,
আবার এই যে সোলার প্যানেলের যে চিমনির মতো, এটা তো বৃষ্টির পানি হারভেস্ট হচ্ছে, এটা
জি স্যার, ওর উপরে যে পানিটা পড়ে সেই পানিটা আপনার কুয়ার ভিতরে যাচ্ছে।
কুয়ায় যায়। আচ্ছা, দেখছেন কত সুন্দর প্রযুক্তি নিয়ে আসছে। হ্যাঁ, উনি তো খুব ভালো কাজ করেছে।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, তাই না? ডিমান্ড কি মানুষের খুব চাচ্ছে সবাই, অনেক ডিমান্ড।
অনেক ইয়ে আছে স্যার।
আপনার নিজের জমিতে এটা হওয়ার আগে আপনি দেখছেন
জি স্যার, চ্যানেল আইতে অনেকবার দেখছি স্যার, ওখান থেকে অনেক আশা ছিল যে এমন একটা যদি পাই।
এই জিনিস? আচ্ছা,
তারপর বিএডিসি আমার মাহবুব স্যারের মাধ্যম দিয়ে যে এটা পালাম, তাতে অনেক খুশি আর।
মাহবুব আলম বলছিলেন গ্রিন হাউসে এভাবে সমন্বিত কৃষি আবাদ প্রযুক্তি তিনি ছড়িয়ে দিতে চান সবখানে।
মাননীয় কৃষি মন্ত্রী মহোদয় কিছুদিন আগে ভিজিট করেছিলেন, ওনাকে আমরা রিকোয়েস্ট করছি, স্যারও আমাদের বলছে যে আমরা প্রজেক্ট সাবমিট করো, হয়ে যাবে। বর্তমান কৃষি সচিব মহোদয়ও বলছে যে আমরা একটা প্রজেক্ট বাড়াবো, আমরা সেটা এখন পদক্ষেপ নিচ্ছি বা কাজ। তো আমরা মনে করতেছি যে এখান থেকেই কৃষিকে বাণিজ্যকরণ করা সম্ভব।
প্রিয় দর্শক, আজকের দিনে কৃষি উৎপাদন পুরোপুরি প্রযুক্তি নির্ভর। নতুন নতুন প্রযুক্তি ব্যবহারে কৃষকের আগ্রহের কমতি নেই, কিন্তু প্রয়োজনীয় কারিগরি সহায়তা না থাকায় পিছিয়ে থাকেন অনেক কৃষক। অনেক ক্ষেত্রে নতুন প্রযুক্তি এবং পদ্ধতিগত শিক্ষায় সম্প্রসারণ বিভাগের কর্মকর্তা বা কর্মীরাও তেমন অগ্রসর নন। কিন্তু বিজ্ঞান এগিয়ে যাচ্ছে, একই সঙ্গে বাড়ছে কৃষিতে বিজ্ঞানসম্মত সুবিধে তথা প্রযুক্তির প্রয়োজনীয়তা। গদখালীতে সময়ের চাহিদা অনুযায়ী ঊর্ধ্বমুখী উৎপাদন ব্যবস্থা সহ নিয়ন্ত্রিত পরিবেশে মিশ্র ফসল উৎপাদনের সর্বাধুনিক এই ব্যবস্থা কৃষি উন্নয়ন কর্পোরেশনের একটি প্রকল্প। এর মধ্য দিয়ে পাল্টে গেছে যশোরের এই গদখালী এলাকার চেহারা। আধুনিক কৃষির এই বিজ্ঞানসম্মত চেহারা এই এলাকার নূতন সমৃদ্ধির কথাই জানান দিচ্ছে। আমরা আশা করি দক্ষিণ পশ্চিমাঞ্চলের সম্ভাবনাময় অন্যান্য জেলাতেও আধুনিক কৃষি উদ্যোগের এ ধরনের সরকারি সহায়তা সম্প্রসারিত হবে। এতে কৃষক যেমন ক্ষমতায়িত এবং লাভবান হবেন, একইভাবে উদ্বুদ্ধ হবেন নতুন উদ্যোক্তারাও। কৃষিতে লাভজনক এবং কার্যকর বিনিয়োগেও একটি প্রেক্ষাপট রচিত হবে।
হৃদয়ে মাটি ও মানুষ।